টিভি ইউটিউব চ্যানেলের ভাই বোনরা, শুভ সকাল। যে জিনিসটি দেখাবো সেই জিনিসটি RBDTV YouTube চ্যানেলের ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে স্বাগতম। শীতের এই সকালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গ্রামীণ যে পরিবেশ, রেল লাইনের পাশ দিয়ে আমরা। প্রিয় RBDTV YouTube চ্যানেলের ভাই বোনেরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে স্বাগতম। আজ যে তারিখ, আজ সোমবার 22শে পৌষ 1431 বঙ্গাব্দ, 6 জানুয়ারি 2025, 5ই রজব 1446 খ্রিস্টাব্দ। এই মুহূর্তে আমি যে স্থানটিতে আছি সেটি হচ্ছে নরসিংদী জেলার সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের চিনিশপুর গ্রামের যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করি যে আমার এই লাইভটি শেয়ার করবেন এবং আপনার চারপাশের বিভিন্ন চিত্র তুলে ধরার জন্য আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে যারা এই গ্রামে আসে, ঘুরতে আসে, তারা আসলে এখানে খেজুর রস পাওয়া যায় এবং সরিষা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছোট ভাই বাদাররা যে সরিষার যে অপরূপ দৃশ্য, সেই দৃশ্য দেখার জন্য তারা বিভিন্ন ফটো সেশন করছে। হ্যাঁ, শীতের এই সকালে আসলে এখন প্রায় 8টা বাজে। এখন ভোরবেলা থেকে আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে খেজুর রস খাওয়ার জন্য ছুটে আসে। আপনারা যারা চিনেন জানেন, হয়তোবা জানেন যে চিনিশপুর একটি আদর্শ গ্রাম। সে আদর্শ গ্রাম হিসাবে পরিচিত, সর্বনরসিংদী জেলায় স্বীকৃতিপ্রাপ্ত। আর এই চিনিশপুর গ্রামের উপর দিয়ে বয়ে গেছে যে ঢাকা চট্টগ্রাম যে রেল, ঢাকা চট্টগ্রাম ঢাকা সিলেট যে রেল, সেই রেলটি অবশ্যই যে চিনিশপুর গ্রামের উপর দিয়ে বয়ে গেছে।
আর এখানে যে গ্রামীণ পরিবেশে খেজুরের রস আপনারা যারা দেখতে পাচ্ছেন যে এখন হয়তো বা একটু ভিড় কম, কিন্তু ভোরবেলা থেকে এখানে দূর দূরান্ত থেকে খেজুরের রস খাওয়ার জন্য মানুষ আসে। যারা আমার লাইভটি দেখছেন বা দেখবেন তাদেরকে বলবো, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আসলে আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং পাশাপাশি আপনার চারপাশের বিভিন্ন সামাজিক অসামাজিক কার্যকলাপ তুলে ধরার জন্য RBD TV YouTube চ্যানেলটি সঙ্গে আমি রমজান মিয়া রয়েছি। আপনারা আমাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং আমার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করাই আমার মুখ্য উদ্দেশ্য। যারা আমার এই ল্যাবটি দেখবেন বা দেখবেন, আপনার যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনারা পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। সেই সাথে আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যারা নতুন দেখবেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর আপনার চারপাশের বিভিন্ন চিত্র তুলে ধরার জন্য আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমি চেষ্টা করব বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করার জন্য। আমার যে চ্যানেলটিতে এই সংবাদটি প্রচারিত হবে সেটি হচ্ছে RBD TV YouTube channel. এটি একটি ইউটিউব চ্যানেলের একটি নিউজ ভিত্তিক একটি চ্যানেল। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরামর্শ দিয়ে আরও কীভাবে এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় তা সহযোগিতা করবেন। আমার আরেক ভাই মামুন বলতেছে যে কিছুক্ষণ আগে আমি একটি ফেসবুকে, আমার একটি ফেসবুক পেজ রয়েছে, সে পেজে লাইভ করেছিলাম। তাই সর্বোপরি একটি কথাই যে যদি আপনাদের কাছে ভালো লাগে আমি তা আমার কন্টেন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সহযোগিতা করবেন আর আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটি ভালো এবং মনোমুগ্ধকর যদি কোনো কিছু তুলে ধরতে পারি, তাহলে তুলে ধরার চেষ্টা করব। সে থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু মঙ্গল কামনা করে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু মঙ্গল কামনা করে থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।